কথা বলে।
আমরা যদি মিলেমিশে সবাই থাকি তাহলে কারো ক্ষমতা নেই, আর সরকারের ক্ষমতা নেই যে আমাদের করে দিতে পারে। এই যে এসআই বা এই আইনগুলো চালু করতে আমি দিল্লিতে গিয়েছিলাম। দিল্লিতে যখন মোদিকে বললাম যে আপনি যে এই আইনগুলো চালু করছেন এতে কিছু হবে না, ভারতের মানুষ খুব শক্ত, সেই জন্য আপনি দিল্লিতে এগিয়ে যাবেন। দেখা যাচ্ছে আজকে ভোটার লিস্ট করেছে, ভোটার লিস্টে বলেছে 2002 সালে যারা নথিভুক্ত হতে পারবে তারাই থাকবে, তারা সব বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আর বাংলাদেশে তারাই যাবে যারা এই আইনটা চালু করেছে,
কিন্তু ভারতের মানে ভারতের মধ্যে থাকবে, তাদেরকে সরাবার
কারণ নেই। এই জন্য আমরা প্রতিটা মানুষকে বলি, ঠাকুর বলতেন কি জানো, বলছে আসমানে কুচকুচে কালো মেঘ দেখা যায়, যে আসমানে কুচকুচে কালো মেঘ হচ্ছে এই সভা, সভায় যে মায়েরা বসে আছে, বাবারা বসে আছে, তার মাটা তো কালো, সেই জন্য বলেছে আসমানে কুচকুচে কালো মেঘ দেখা যায়। এইবার বিশ্বনবী আবির্ভূত হলেন, তিনি কোথায় এলেন না ফাঁকা মাঠের মধ্যে, যে সভাতে আমরা বসে আছি ফাঁকা মাঠ, এই সভার মধ্যে এসে বললেন কি, অমুকের জমিতে পানি দাও, অর্থাৎ আজকে ইসলাম ধর্মটাকে বড় করে তোলো। এই ইসলাম ধর্ম যদি বড় করতে পারি তাহলে আমাদের জয় অনিবার্য। সেখানে একজন বৃদ্ধ লোক ছিল, বৃদ্ধ লোক তার জমিতে মাটি কাটছে। নবী তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এটা কি করছো? বলছে, আমি জমিতে মাটি কাটছি, এটা আল্লাহর জমি, এই জমিতে আমি ফল খাবো। তিনি বললেন, আমি আল্লাহকে বলে দেবো তোমার জমিতেই পানি দেওয়া হবে, অন্য জমিতে পানি দেওয়া হয় না। এই হচ্ছে আল্লাহর জমি, হচ্ছে এই সভা। এই সভাতে আমরা যেহেতু এসেছি, আমরা সবাই মিলে যদি থাকি তাহলে আমরা আনন্দ অনুভব করব। কেন আজকে আমি হিন্দু হয়ে কিন্তু আমি ইসলাম ধর্মের সব কাজই করি। কেন করি না, আমার জন্ম হচ্ছে হিন্দুতে, কিন্তু ইসলাম মায়ের কাছে আমি মানুষ হয়েছি, 5 বছর মানুষ হয়েছি। মানুষ হওয়ার পর বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনে এসেছি এবং সেখানে এসে পড়াশোনা করেছি, ডাক্তারি পাস করে সব কিছু করেছি। আজকে যে আমার একটা অসুখ করেছিল, সেই অসুখটাতে 16 লক্ষ টাকা খরচা হয়েছিল। কারা দিয়েছে? ইসলাম ভাইরা দিয়েছে, হিন্দু ভাইরা দেয় না। তারা আমাকে বাঁচিয়ে এনেছে। আমার 5 বছর ব্লাড লেগেছে, কারা দিয়েছে? ইসলাম ভাইরা দিয়েছে, তার ব্লাড দিয়েও আমাকে বাঁচিয়ে এনেছে। তাহলে তিনি বলছেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান আমরা সবাই ভাই ভাই, আমরা মিলেমিশে থাকি, এই করতে সব কাজ হবে। ঠাকুর রামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বর কালী মন্দিরে হিন্দু আর ইসলামের মধ্যে একটা লড়াই বেঁধেছিল, সেই লড়াইয়ে ঠাকুরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা ঠাকুর তুমি বলো তো কে বড়, আল্লাহ বড় না কালী বড়?
তারা তোরা বিবাদ করিস না, আমি মাকে গিয়ে জিজ্ঞাসা করে আসি দক্ষিণেশ্বরেরও এই লড়াই আমি কি করে থামাবো। আর বললে তুই বাজিয়ে দেখ। বলে তাহলে আমি মসজিদে যাব, ইসলাম ধর্ম গ্রহণ করব, নামাজ পড়ব। ঠাকুর রামকৃষ্ণদেব মহাসাধক, তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মসজিদে এলেন, নামাজ পড়লেন। 3 দিন বাদে বেরিয়ে যখন এলেন, দেখলেন একদিকে হিন্দু ভাইরা, একদিকে ইসলাম ভাইরা। বলে কি দেখলেন? বলে আমি দেখলাম বিশাল একটা সমুদ্র, নদী নালা খাল বিল সব তার ঘাড়ে পড়ছে, সমুদ্র ঘাড়ে কার পড়ছে না। তোমরা যাকে আল্লাহ বলো সেও আমার মা, আর এরা যাকে কালী বলে সে আমার মা। সেই জন্য বলে একই বৃন্তে দুটো সব হিন্দু মুসলমান, আমরা সবাই ভাই ভাই হচ্ছে মিলেমিশে থাকি, তাহলে আমাদের জয়লাভ হবে। স্বামী বিবেকানন্দ একবার অসুস্থ হয়েছিল, তিনি অসুস্থ হতে তার জীবন চলে যাচ্ছে। বিশ্বনবী ছদ্মবেশ ধারণ করে তাকে বললেন, আমার ব্যাগে একটা ক্ষীরাই আছে, ক্ষীরাই মানে শসা, তুমি তার জলটা খাও তাহলে তোমার প্রাণ ফিরে পাবে। সেই শসাটা যখন তার রোগের রসটা স্বামীজির কালে দিলেন, স্বামীজির জীবন ফিরে এলো। স্বামীজি বললেন তুমি কে? বলছে আমি বিশ্ব নবী, তোমাকে বাঁচানোর জন্য এসেছি। বিশ্বের মধ্যে তোমার অনেক কাজ আছে, তোমাকে কাজ করতে হবে, আমার পাশে তোমাকে থাকতে হবে। সেই জন্য আমরা দেখি যাকে আমরা নবী বলি, আর হিন্দুরা তাকে স্বামী বিবেকানন্দ বলে, সব জিনিসটা এক। এই বলে আমাদের বক্তব্য শেষ।
অসংখ্য ধন্যবাদ স্বামীজি, তিনার বক্তব্য রাখলেন মন জড়ানো। অধিকার কে কাড়াবে, কার বা ক্ষমতা আছে, সঙ্গে যখন প্রাণপ্রিয় ভাইজান আছেন। আমরা এই সংখ্যালঘু সংহতি মঞ্চের আহ্বায়ক কনভেনার প্রাণপ্রিয় ভাইজান, তিনি একত্রিত করে এক বৃহৎ লড়াইয়ে সামিল হতে চলেছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের প্রাণ প্রিয় ভাইজান।
Thank you, ধন্যবাদ। আপনারা ভালো আছেন? সর্বপ্রথম এই মঞ্চের সমস্ত নেতৃত্বদেরকে আমি ধন্যবাদ জানাই এবং প্রত্যেক নেতৃত্ব, প্রত্যেক অর্গানাইজেশনের নেতৃত্বদের আলাদা আলাদা নাম নিয়ে সময় নষ্ট করব না। এটা এই মঞ্চের একটি উদারতা যে তারা আমাকে কনভেনার বলুন বা মঞ্চের কোনো দায়িত্ব বলুন ইত্যাদি ইত্যাদি পদের উপরে রেখেছেন। আসলে এর পুরো ক্রেডিটটা যাচ্ছে আজকে যাদেরকে আপনি অর্গানাইজ করতে দেখছেন।
সাম্মানিক তারা আমাকে যেমন সম্মান করেছেন, আল্লাহ পাক এই মঞ্চের সম্মানকে বাড়িয়ে দেন, দোয়া চাই। এছাড়া আমি ধন্যবাদ জানাবো, আজকে আমি একটি বিষয়ে অভিভূত, আমাদের অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সিনিয়র নেতৃত্ব, যারা একেবারে ডিসিশন মেকার কোর নেতৃত্ব আমি দেখছিলাম, মাস্টার বদরুদ্দিন মারজান সাহেব, আফতাব সাহেব, হাজি জামশেদ সাহেব সব প্রত্যেক অনেক লিডারকে আমি দেখছি তারা এখানে এসে কর্মী নয় শ্রোতা হিসেবে বসেছেন, যারা এই স্টেজে বসার অধিকার রাখেন। আমরা তাদের জন্য একবার ধন্যবাদ দিই, তাদেরকে ইন্সপায়ার করি যে সংগঠন এটা আমাদেরকে শেখায়, এটাই সংগঠন, যে আর এই চেয়ারের কোনো মূল্য নেই, আমি ওখানে বসি অথবা এখানে বসি, একটি ভাবনাকে যদি আমি এগিয়ে দিতে পারি সেটাই আমার সফলতা। ভাইয়েরা আমার, এতদিন একটি অপবাদ আমরা শুনে এসেছি যে নেতারা নিজেদের স্বার্থের জন্য কখনো এক হতে পারে না, এক হতে চায় না। প্রায় ফেসবুকে দেখবেন এই কথাগুলো আসে, আরে ওরা তো নিজেদের ধান্দা করার জন্য, ওরা তো নিজেদের স্বার্থের জন্য, ওরা তো নিজেদের রুটি সেঁকার জন্য, কেউ এক হবে না। আমরা আজকে এই মজলিসে, এই স্টেজে এসে আমরা আপনাদের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছি, আমরা কানেক্ট হওয়ার চেষ্টা করেছি এবং অলরেডি আমরা কানেক্টেড, আমরা সফল হয়েছি, আমরা হয়েছি। কতদূর পর্যন্ত যাব আমরা জানি না, বাট আমরা এখানে আইডিওলজিক্যালি একেবারে একে অপরের বিরোধী। ধর্মীয় বিশ্বাসের মধ্যে ইসলামের এক আল্লাহ বলার পরেও আমাদের নবীকে নিয়ে আমাদের ভাবনা বিভিন্ন মত আলাদা আলাদা, এবং ধর্মীয় আঙিনায় দাঁড়িয়ে আমরা একে অপরকে হয়তো মুসলমান মনে করি না, এমনও কথা আমাদের কাছে পাওয়া যাবে। কিন্তু আমরা জাতির স্বার্থে, সমাজের স্বার্থে আমরা এখানে এসেছি এবং আমরা আপনাদের সকলকে এই বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা এক হওয়ার চেষ্টা করছি, যেটা খুবই কষ্টকর বিষয়। এখন প্রশ্ন যে আমাদের আজকের এই প্রোগ্রামটা কানেক্টিং হার্টস, এটা কেন কানেক্টিং হার্টস কেন করতে হলো, কি কার সাথে আমরা কানেক্ট হব, কে কাকে কানেক্ট করবে, এই বিষয়টা আমাদের জানা দরকার। আমাদের সর্বপ্রথম আমরা এখানে যারা এসেছি এটা জানি, আমরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু মুসলিম লোক এসেছি। তাহলে আমরা যদি এটাকে মুসলিম কানেক্টিং হার্টস বানাতাম সেটা অন্য, কিন্তু আমরা স্বামীজির মতন লোককে, আমাদের চার্চের মহারাজকে, আমরা তারপরে মনে হয় আমাদের শিখ সম্প্রদায়ের গুরুজিকে আমরা ইনভাইট, ওনারা আসতে পারেননি। তাহলে আমাদের উদ্দেশ্য কিন্তু একটা বৃহৎ, একটা বড় লেভেলে আমরা এই জায়গায় পৌঁছেছি যে আমরা সকলকে একসাথে যোগ করতে চাই। এখন প্রশ্ন, এই এক করার উদ্দেশ্য কি? এই এক করার উদ্দেশ্য আগে আমাদেরকে জানতে হবে যে আমরা যে যে ধর্ম, যে যে বিশ্বাস করি, আমাদের জানা দরকার যে আমরা কারা। আমরা একটি দেশে বাস করি, যে দেশটার নাম ভারতবর্ষ, ইন্ডিয়া বলা হয়, হিন্দুস্তান বলা হয়। এই দেশ আমাদেরকে শেখায় India is a secular republic, এটা আমাদের সংবিধানে লেখা আছে। এই সংবিধান যতদিন আমাদের কাছে আছে ততদিন আমরা কেবলমাত্র আমি মুসলমান আমার কথা ভাববো এ কথা বলতে পারি না। আপনি হিন্দু, আপনি কেবল হিন্দুর কথা ভাববেন, ভারতীয় নাগরিক হিসাবে এটা বলতে পারেন না। আপনি এ কথা বলতে পারেন না আপনি জৈন খ্রিস্টান, আপনাকে এটা বলতে বাধ্য করা হবে আমরা ভারতীয়, ভারতের জন্য আমরা ভাববো, এ কথা বলতে হবে, আপনাকে শিখতে হবে। না হলে আপনি বিচ্ছিন্নবাদী। যদি আপনি বলেন না আমি কথা বলবো না, তাহলে আপনাকে এই কথা বলতে হবে আমি বিচ্ছিন্নবাদকে বিশ্বাস করি এবং এই বিচ্ছিন্নতাবাদের উপরে দাঁড়িয়ে আপনাকে কাজ করতে হবে। অনেক অর্গানাইজেশন আছে ভারতবর্ষে যারা বিচ্ছিন্নতাবাদের উপরে বিশ্বাসী, তার মধ্যে একটি অন্যতম বিচ্ছিন্নতাবাদ সংগঠন হচ্ছে আরএসএস, যারা ভারতবর্ষের পতাকাকে তাদের হেডকোয়ার্টারে তুলতো না। সেই বিচ্ছিন্নতাবাদী সংগঠনও আজকে বাধ্য হয়েছে ভারতের সংবিধান তোলার। এটা ভারতের সংবিধানের রাইট, ক্ষমতা যে তারা তাদেরকে তুলেছে। হিন্দু রাষ্ট্র স্বপ্ন দেখার পরেও তারা ভারতের সংবিধানকে মান্যতা দিয়েছে এবং ভারতের পতাকাকে তুলে ধরেছে। এটা ভারতের সংবিধানের পাওয়ার। সম্মানিত ভাইরা, আমরা ডিফারেন্ট ফেথসের উপর বিশ্বাসী। We are different, we have a different faith, but we are one nation. আমরা একটা জাতির লোক, এ কথাকে আমাদের মস্তিষ্কে প্রবেশ করাই। Our religion, our practice is difference. আমাদের ধর্মীয় অনুশীলনী আলাদা আলাদা, কিন্তু এটা মাথায় রাখতে হবে we are one heart, we are Indian. এটাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। সম্মানিত ভাইরা, এখন আমাদের একথা বোঝার চেষ্টা করি আমরা যে আজ আমরা এখানে প্রত্যেকে একথা বলছি যে আমাদেরকে এক হতে হবে, কিন্তু কি আমরা এই বিশ্বাসে বিশ্বাসী যে আমরা এক হওয়ার জন্য প্রস্তুত? আমি অ্যাজ এ মুসলিম আমাকে আগে আমার কথাটা বুঝতে হবে। আমার ভাই বলছিলেন মখলুক আল্লাহর, এ কথা কোনো সন্দেহ নেই। একজন হিন্দু লোক বলছে সৃষ্টি ঈশ্বরের, ভগবানের। একজন খ্রিস্টান লোক বলছে স্রষ্টা গডের সৃষ্টি সবকিছু, গড ক্রিয়েটস এভরিথিং, তার বাইবেল থেকে সে কোট করছে। তাহলে আমি হিন্দু, খ্রিস্টান, যে কোনো ধর্মের লোক, তার বক্তব্যের মধ্যে একটা সুপার পাওয়ারকে সে বলছে যে তিনি সব সৃষ্টি করেছেন। ইসলাম কি বলছে, কেন আমাদেরকে সবাইকে নিয়ে চলার প্রয়োজনীয়তা আছে? ইসলাম বলছে আল্লাহকে তুমি যে নামে ডাকো, কুলিদুল্লাহু আবিদুর রহমান, তুমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, যে কোনো নামে ডাকো, আল্লাহকে একটা ভালো নামে ডাকো। কেউ লোক যদি আল্লাহর অস্তিত্বকে গড বলে ডাকে এবং সে আল্লাহর যে জাত আছে সেই জাতে যদি মিক্স না করে, তাহলে আমাকে সেই লোকটাকে রেসপেক্ট করতে হবে। গার্চে ও আমাকে বলে যে ও খ্রিস্টান, ও যদি নিজেকে হিন্দু বলে, ব্রহ্মার ডেফিনেশন যদি গীতা, ব্রহ্মার ডেফিনেশন যদি উপনিষদের মধ্যে থেকে যা দেওয়া আছে সেই কথার উপর বিশ্বাস করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কানেক্টিং হার্টসটা কোনো অসম্ভব নয়, আমরা ভারতীয়রা নিজেদেরকে কানেক্ট করতে পারবো। আমাদের প্রবলেম, আমরা কানেক্ট হতে চাইছি না। আমরা মনে করছি সবাই বলুক আল্লাহ, পৃথিবীর সব লোক, এটা একটা রিলিজিয়াস ভিউ আছে, আমি ওই কথার মধ্যে যাচ্ছি না। আপনাকে চয়েস করতে হবে, আগেই বলেছি আপনাকে আগে চয়েস নিতে হবে যে আপনি কোন রাস্তায় হাঁটবেন।